রাজ্জাক খাঁ খুনের পর নিরাপত্তা জোরদার, দেহরক্ষী পেলেন ভাঙ্গরের 10 জন তৃণমূল নেতা। তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনার পর রাজনৈতিক উত্তেজনার মধ্যেই নিরাপত্তা বাড়াতে পদক্ষেপ নিল প্রশাসন। এবার ভাঙ্গরের 10 জন তৃণমূল নেতাকে বরাদ্দ করা হলো নিরাপত্তারক্ষী। কলকাতা পুলিশের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। নিরাপত্তা পাওয়া নেতাদের মধ্যে রয়েছেন সাবিরুল ইসলাম, জাগুলগাছি অঞ্চল তৃণমূল সভাপতি, রাকেশ রায় চৌধুরী, আইএনটিটিইউসির ভাঙ্গর 1 নম্বর ব্লক সভাপতি, অহেদুল ইসলাম, চালতা বেরিয়া অঞ্চলের কনভেনার, নিজামুদ্দিন মোল্লা, চালতা বেরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী ও ভাঙ্গর বিধানসভা কমিটির সদস্য, মমিনুল ইসলাম, ভাঙ্গর 2 নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ। অন্যদিকে যাদের দেহরক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে তাদের মধ্যে রয়েছেন আহসান মোল্লা, ভাঙ্গর 1 নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, বাহারুল ইসলাম, দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের কর্মাধ্যক্ষ, শাহজাহান মোল্লা, ভাঙ্গর 1 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি, খায়রুল ইসলাম, ভাঙ্গর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, মহাসিন গাজী, ভাঙ্গর 2 নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি। তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের পরে ওইসব নেতারা আতঙ্কে ভুগছিলেন বলে জানা যায়। তাদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেদের নিরাপত্তা পাওয়ার কথা প্রকাশ্যে আনেন।
এই রাজ্জাক খাঁ খুন হওয়ার পরেই আপনাদের বেশ কয়েকজনকে দেহরক্ষী দেওয়া হয়েছে, কোনোরকমভাবে কি আপনারাও কি কোনো দুর্ঘটনার আশঙ্কা করছেন?
দেখুন, আমাদের দুর্ঘটনার আশঙ্কা আমরা জানি যে ভাঙড়ে যেভাবে আইএসএফ অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা করছে এবং মৃত্যু নিয়ে যেভাবে রাজনীতি করছে, জীবন নিয়ে রাজনীতি করছে, জীবন কেড়ে নিচ্ছে, মায়ের কোল খালি করে দিচ্ছে, বাচ্চাদের বাবাহারা করে দিচ্ছে, অনাথ করে দিচ্ছে। তো সেই জায়গায় আমরা যারা তৃণমূল কংগ্রেস করি এবং এই আইএসএফ এর যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করি, আমরা বিশ্বাস করি, বেলা যখন বাড়ি থেকে বেরোই আমরা এটাই আশঙ্কা করি যে রাত্রিবেলা বাড়িতে ফিরতে পারবো কিনা। তো সেই জায়গায় এভাবে আমাদের একটা তরতাজা প্রাণ, আমাদের একটা ভাই, আমাদের একটা সতীর্থ আজকে চলে গেল রাজ্জাক। তো সেই জায়গায় দল ভেবেছে, প্রশাসন ভেবেছে। আমি কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের ভাঙড়ের বিধানসভার পর্যবেক্ষক সম্মানীয়, যার প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব হতো না, প্রিয় নেতা শওকত মোল্লা মহাশয়কে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
কজন দেহরক্ষী পেলেন?
আপাতত একজনকে দিয়েছে এবং পরবর্তীতে অল্টার নিশ্চিতভাবে ভাববে। সেটা আমরা দেখুন, আমরা দল করি, আমরা সংগঠন করি, আমরা লড়াই, গণতান্ত্রিকভাবে লড়াই সংগ্রাম করি। আমরা ভাবি না যে শত্রু কখন কিভাবে কি করবে। আমরা কিন্তু মুভমেন্ট করি পার্টির জন্যে, পার্টির স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, যাতে ভাঙড়ে বোম, গুলির, বন্দুকের রাজনীতিটা বন্ধ হোক, সেই জন্যে আমরা কিন্তু সবসময় সচেষ্ট, সবসময় লড়াই করে যাচ্ছি গণতান্ত্রিকভাবে। সেই জায়গায় আমরা কোনোদিন এই যে আইএসএফের বলুন, এই সমাজ বিরোধীদের কোনোদিন আমরা তাদের কাছে সন্ত্রস্ত হইনি, ভয় করিনি তাদের। তারা সবসময় আমাদেরকে টার্গেট করে রেখেছে, যেভাবে আমাদের একটা প্রাণ, একটা নেতার জীবন এইভাবে কেড়ে নিতে পারে নির্মমভাবে, সত্যিকারে কোনোদিন ভাবিনি আমরা।
তো যার যখন যেখানে নিয়তি আছে সেখানে তো হবে। আমরা ভেবে রেখেছি যে আমাদের যতদিন পৃথিবীতে বাঁচতে পারবো ততদিন তো আমাদের থাকতে হবে। কবে কে কোথায় কিভাবে মেরে দেবে সেটা পরের কথা, কিন্তু দল ভেবেছে, আমি দলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
কজনকে দেহরক্ষী দেওয়া হয়েছে আপনাদের?
আমাদের ভাঙড় থেকে এক্সটেন্ড করেছে, আগে যে বাহারুলদা ছিল, আহসানদা ছিল, বাড়িয়েছে এবং ভাঙড় 1 নম্বর ব্লকে আমাকে এবং রাকেশ রায় চৌধুরীকে দিয়েছে।
আর ভাঙড়
ভাঙড় 2 নম্বর ব্লকে আমাদের যেহেতু চালতাবেড়িয়া অঞ্চলে আমাদের রাজ্জাক খাঁ ছিল, চালতাবেড়িয়া অঞ্চল থেকে ওর আরও টার্গেট আছে, আমাদের প্রধান যে আছে নিজাম, এবং একটা পার্টের দায়িত্বে আছে কনভেনার আমাদের ওইদুলকেও দেওয়া হয়েছে। আর হচ্ছে আমাদের কয়েকজনকে এক্সটেন্ড করেছে, আমাদের মহসিন গাজী থেকে শুরু করে আমাদের খয়রুল দা, ওদেরকে এক্সটেন্ড করেছে।
তাহলে নতুন করে চারজনকে দেওয়া হয়েছে।
নতুন করে।
তবে এই যে খুনের পরে দেহরক্ষীটা কি আপনাদের এই কজনের কি কোনো রকম ভাবে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন?
দেখুন, পুলিশ প্রশাসন মনে করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় যে তার দলের কোনো সতীর্থ, তার দলের কোনো সৈনিক যেন আর নতুন করে, এবং সেই সৈনিকের পরিবার যেন নতুন করে কোনো অভিভাবক না হারায়। সেই জন্যে দল মনে করেছে, আমাদের কথা ভেবেছে, যাতে আমাদের প্রাণটা না যায়, আমাদের জীবনটা যাতে থাকে, সেই জন্যে দল মনে করেছে, দল আমাদের কথা ভেবেছে।
আপনার নাম?
আমরা কৃতজ্ঞতা জানাই দলকে।
আপনার নাম পরিচয়?
সাবিরুল ইসলাম, অঞ্চলের অঞ্চল সভাপতি।